আজকের ব্লগটা ঠিক এমনভাবেই রান্নাঘর থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আর এখন সময় বলছে ওই 11টা, সকাল 11টা মতন। তো আমি তোমাদের শর্মিষ্ঠা, দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা সকালে নতুন একটা ব্লগ শুরু করলাম। কেমন আছো বলো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেকটাই সুস্থ আছি, অনেক ভালো আছি। তো দেখো এখানে আমি কিন্তু ডিম গোলাচ্ছি, মানে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আশা করি কি করব এতক্ষণে তোমরা বুঝে গেছো। তো বানাবো হচ্ছে অমলেট। আর আজকের ব্লগটা খুব একটা বড় হবে না, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। আসলে ব্লগ করা সেরকম কোনো ইচ্ছেই ছিল না, তবু ওই আজকের ব্লগ কালকের ব্লগ এরকম মিলিয়ে দুদিনের ব্লগ মিলিয়ে আমি আজকে একটা বড় ব্লগ করলাম। তো দেখো আশা করি ভালো লাগবে।
দেখো এখানে কি কি রান্না করেছি। আজকে হচ্ছে আমাদের আলু সিদ্ধ ভাত, আলু মেখে রেডি করে রেখেছি। আর এখানে ভাত দেখো খেয়েও থাকবে। এই হচ্ছে রান্না। এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বাড়বো, তারপর ভাত দেবো। আর এখানে আমি ডিম ভাজছি। অনেকটা ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি বন্ধুরা। আমাকে যেতে হবে হচ্ছে ব্যাংকে, কারণ আজকে হচ্ছে আমাদের লোনের ডেট রয়েছে। ওখান থেকে গিয়ে ওখানে লোন কমপ্লিট করে আমাকে বাড়িতে আসতে হবে, এসে রেডি সেডি হয়ে আবার যেতে হবে, তাই না? কোথায় যাব?
পিকনিক আছে,
আমাদের পিকনিক আছে, তো সেখানে যাব।
কিন্তু বুঝতে পারছি না এখন যেতে পারবো কিনা।
টাকাটা দিয়েছো, যেতে পারবে না মানে?
টাকা আমার টাকা ওরা খেয়ে নেবে।
যাই হোক চলো তাড়াতাড়ি আমরা খেয়ে দিয়ে রেডি সেডি হই, তোমরা সঙ্গে থাকো।
A few moments later.
তো ফ্রেন্ডস ফাইনালি দেখো আমরা পিকনিকের জন্য রেডি, ঘরে সানগ্লাস পরে বসে আছি।
বেরোবো এখন, ম্যান ইন ব্ল্যাক।
কটা বাজে? কটা বাজে?
এখন বাজে হচ্ছে তোমার 2টো 3টে বাজে।
ভাবো সবার টিফিন খাওয়া, মানে টিফিন খেয়ে দুপুরের খাওয়া শুরু হয়ে গেল, আর আমরা এখন পিকনিকে যাচ্ছি। বা আমার ওদিক দিয়ে চলে গেছে, এখন তোমাদের দাদা ভাই আর আমরা এখন মানে যাবো, এখন বেরোবো। আর দেখো ঘরের অবস্থা কি অবস্থা, ছাড়ানো ছিটানো।
ও ঠিক আছে, চলো তাহলে।
যাই হোক চলো বেরোই, চলো।
আসলে পিকনিকটা কোনো ফ্যামিলি পিকনিকও নয় আর কোনো ফ্রেন্ড সার্কেলের পিকনিকও নয়। পিকনিকটা হচ্ছে একটুখানি আমাদের থেকে মানে ওল্ড জেনারেশনের পিকনিক, মানে বলতে পারো ওই বাবাদের বয়সী যারা, বাবাদের বন্ধুবান্ধবদেরই পিকনিক। তো সে কারণে বাবাদেরই তো আনন্দটা বেশি। তো বাবা মা ওখানে আগেই চলে গেছে, আর আমরা এই আমাদের বাড়ির কাজ বাজ মিটিয়ে, আর তোমাদের দাদাভাইয়ের তো অফিস ছুটি পায় না তোমরা জানোই, তাই ও অফিস করে অফিসের ব্রেক টাইমে আমরা আর কি বেরিয়েছি। তো যেহেতু পিকনিকটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে হয়নি, মানে কাছেই হয়েছে, তো সেই জন্য খুব একটা অসুবিধা হয়নি। তবে সত্যি বলতে এতটা ভেতরে, এতটা গ্রামের ভিতরে ছিল সেটা আমরা জানতাম না, আমাদের জিজ্ঞেস করে করে যেতে হয়েছিল।
গাইজ দেখেছো পজিশনটা? ওই দিকটাতে বক্স চলছে, কপিরাইট আসবে, কারণে আমি এদিকে এসে কথা বলছি। তো কি বলবো, পুরো ভাগাড়ে এদের পিকনিক হচ্ছে, খুঁজেই পাচ্ছিলাম না, অনেকটা দূর চলে গেছিলাম, তারপর ফাইনালি পেলাম আর অ্যাট লাস্ট আসলাম। আর আমরা তো এসেছি পুরো খাওয়ার টাইমে, সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বসবো এই ব্যাচটা উঠলে। তো এসে নিজের ভীষণ লজ্জা লাগছে, সবাই কত সেজে গুজে এসেছে আর আমি কীরমভাবে নর্মালি চলে এসেছি। যাই হোক, সুন্দর, দেখো ওই দিকটাতে কি সুন্দর ওই কি বলে গাছের বাগান আছে, ভালো ভিডিও বানানো যাবে। আগে যদি জানতাম আমি ভালোভাবে ড্রেস আপ করে আসতাম। আর ওইদিকে রয়েছে হচ্ছে সর্ষে ক্ষেত, সুন্দর বেশ ভালো প্লেস, ভিডিও বানানোর জন্য ভালো আর বেশ সুন্দর প্লেসটা। তো চলো আগে খাওয়া দাওয়া করে নেবো, তারপর সব কিছু। তো খাওয়া দাওয়ার মেনুতে বসে খাওয়া দাওয়া শেয়ার করবো, চলো সঙ্গে থাকো।
এই কলা বাগানে কি করো? হ্যাঁ, কলা বাগানে কি করছো?
আরে কলা চুরি করতে এসেছি পিকনিক করতে এসে দেখো কলা বাগান ঢুকেছি।
কলা চুরি করতে এসছো?
এই দেখো কলা,
এই দেখো কলা, কত কলা রয়েছে,
কিন্তু কি বলতো কলা একটাও না পাকেনি, সব কচি কলা।
কি অবস্থা।
এখানে না সবাই পটি করতে বসে জানো, কলা বাগানে ঠিক এইভাবে দেখো এইভাবে বসে।
হাট।
অ্যাট লাস্ট আমরা খেতে বসে গেলাম। আর সত্যি বলতে পেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে খিদেতে ডন মারছে, বিশ্বাস করো। মানে সকাল থেকে বলতে গেলে সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি, আর এখানে এসে মানে এই খাবারের গন্ধে খিদেটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেছিলো। আর সত্যি খুব খিদে পেয়ে গেছিলো, তাই আর দেরি করিনি, বসেই গেছি। আর দেখো এখানে বসা মাত্রই ফার্স্টেই দিয়েছিল হচ্ছে ভাত, আর তার সাথে ডাল, আর হচ্ছে বোটা সমেত বেগুন ভাজা, যেটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ভীষণ প্রিয় একটা খাবার। বাড়িতে এরকম মাঝে মধ্যে করে দিই ওকে। আর তার সাথে দিয়েছিল দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তারপর চলে আসলো এখানে চিকেন কষা, আর এটার অরে ছিল হচ্ছে দই কাতলা, মানে যারা চিকেন খায়নি তাদের জন্য। আর এখানে দেখো সবশেষে দিয়েছে যে মিষ্টি পাঁপড় চাটনি।
আমরা খাওয়া দাওয়া সেরে একটু হাঁটতে আসলাম এই দিকটাতে। এখানটা না শাল বাগান রয়েছে, তাই তোমার দাদা ভাইকে বললাম যে চলো একটু যাই, একটু হাঁটা চলা করে আসি, খাবারটা হজমও হবে।
নিচে তাকিয়ে হাঁটো,
আর তোমার দাদা ভাই আবার গিয়ে অফিস করবে, চলে যাব, তাই একটু ঘুরে নিই। তাই দেখো আসলাম শাল বাগানে, বেশ সুন্দর।
বেশি ভিতরে ঢুকতে হবে না,
ভাবছি রিলস বানাবো, কিন্তু নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দাও।
ভিতরে ঢুকতে হবে না, বেশি ভিতরে।
আরে ওরা কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরে আসলো, ওরা কিচ্ছু হলো না, আরো ভয় পাচ্ছে। ভালো লাগছে দেখো,
জায়গা কত শান্ত বলো তো, পরিবেশ এসব
কিন্তু আবার সাপ কাপের ভয়ও আছে।
ভয় আছে। এই পাতা পোতার ভিতরে, শাল বাগানের এই পাতার ভিতরে সাপ খুব থাকে। ওখানে আর যেতে হবে না, ওইদিকে ভিতরে, ওই ভিতরে যেতে হবে না।
এরকম একটু দেখেই চলে আসছে। এগুলো কি বলে শাল গাছ?
হ্যাঁ
তুই কি ভিডিও ধরে রেখেছো?
হ্যাঁ,
এগুলোকে কি বলে শাল গাছ?
না এগুলো লম্বু গাছ।
শাল বাগান বলতে হবে।
কোথায় শাল বাগান?
কি আছে ওই বিষে মনাদা বললে হেবি সুন্দর দেখার জিনিস আছে। কি আছে গো? শুধু বাগান, শুধু কয়লা বাগান, আর কিছুই তো নয়।
বাগানই তো।
বাবা, এসব জায়গায় তো মানুষ মার্ডার করে রেখে দেবে গো, কেউ টের পাবে না জানো।
হ্যাঁ এই দেখো তোমাদের দিদিভাই কি করছে, সর্ষে ক্ষেত দেখে ওরা তর্স হয় না, এখানে নেমে চলে এসছে।
আরে গাইস দেখো এই সর্ষে ক্ষেতটা কত সুন্দর, এখানে মানে দাঁড়িয়ে কত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, নামা যাচ্ছে পুরো পরিষ্কার। এর আগের দিন যে সর্ষে ক্ষেতটাতে গেছিলাম ওখানে কাদা ছিল, নামতে পারিনি, তাই বললাম এখানে একটু নামি, তুমি একটা ভিডিও করে দাও, এত সুন্দর জায়গা। তোমার দাদা ভাই সেই টাইমটা নেই, এখন চলে যাবে হচ্ছে বাড়িতে।
এদিকে আমার অফিস চলছে, আমি তাড়া দিচ্ছি, আর এদিকে এরকম অবস্থা।
হ্যাঁ ওর তো অফিস চলছে, তোমরা জানো। দেখো কি সুন্দর না, যেখানে পিকনিক হচ্ছে আবার সর্ষে ক্ষেত রয়েছে, কি দারুণ পরিবেশটা। কিন্তু চলে যাবো, থাকা যাবে না। তোমাদের কেমন লাগছে জায়গাটা জানিও তো অবশ্যই। দেখো ওই দিকটা দেখো, আমি না এই কুকুরটাকে ভেবেছি ছাগল, আমি এক্ষুনি ওকে ধরতে যাচ্ছিলাম ছাগল ভেবে।
এই কুকুরটাকে বলে ছাগল ভাবছে, দিনের বেলায় ওর চোখ অন্ধকার হয়ে গেছে। চলো
সব ব্লগে চলে যাবে। এই ম্যানগুলোকে না ব্লগে দেবো, ব্লগে দেবো, নাও নাও নাও,
দেখো এখন সর্ষে খেতে ভিডিও করতে দাঁড়াচ্ছে,
সব যাচ্ছে ছবি তুলতে। তোমার ক্যামেরাম্যান হচ্ছে সুন্দর, দেখো তো। ব্যাগ ম্যাগ নিচে রাখো, ফেলাও।
শুটিং করবে এখন দেখো।
না না আমরা তুলবো না শুটিং, ফটোগ্রাফি করবে।
ঠিক আছে চলো আমরা তাহলে বেরিয়ে যাই।
এই আমরা চলে গেলাম, টাটা। আমার বরের অফিস, ঠিক আছে, ইচ্ছা করলেও থাকতে পারছি না।
One eternity later.
বন্ধুরা তোমরা আমাকে দেখতে পারবে না এখন, তোমাদের দিদি ভাই ওখানে ঘরে রয়েছে, আর আমি আজকে রোজ ডে যেহেতু আমি ওর জন্য রোজ নিয়ে এসেছি, ও জানে না কিছু। তো দেখি, দেখো তোমাদের দিদিভাইয়ের রিয়াকশানটা কী হয়, তোমরাও দেখো।
আরে আরে দাদা, গায়ে চাদরটা যদি খুব ঠান্ডা লাগে তাহলে গেঞ্জিটা একটা পরে নেবো, আর গায়ে চাদরটা জড়িয়ে নেবো, তাহলে হয়ে যাবে। আর যাবো তো বাসে, কোনো অসুবিধা হবে না, খুব ঠান্ডা লাগে।
Happy rose day.
ও এটা কি হলো?
এক সাইড করে।
ও দাঁড়াও তো একটু হোল্ড করো। তোমার জামাই আমাকে রোজ দিচ্ছে, কোনোদিনও দেয় না। দাঁড়াও, তুমি হঠাৎ রোজ দিচ্ছ?
আজকে রোজ ডে না?
কোনোদিন তো আনোনি আমার জন্য। কখন গেল তুমি?
সেটা তোমার ভাবতে হবে না কখন গেলাম কি না গেলাম। ধরো।
Thank you.
গন্ধ আছে? ঠান্ডা লেগেছে, গন্ধ পাবা না।
আবার ভিডিও করছো?
তোমার বন্ধুদেরকে রিয়াকশন দেখানোর জন্য।
Thank you, thank you, thank you so much Babu. Guys, first time rose কোনোদিন আমাকে দেয় না, আমি তো ভাবতেই পারিনি। আমি মায়ের সাথে কথা বলছি আর দেখো আমাকে আমার জন্য রোজ নিয়ে এসছে আমার পাগল বর একটা। Thank you বাবু।
50 টাকা নিয়েছে, 50 টাকা।
50 টাকা নষ্ট করে ফেলেছে। 50 টাকা নষ্ট করার কোনো দরকার ছিল?
সকালবেলায় দাম ছিল 10 টাকা।
যেহেতু আজকে এরকম ডে, এই জন্য একটা 10 টাকার গোলা 50 টাকা হয়ে গেছে।
কিছু করার নেই।
অনেক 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 খুশি হয়েছি। ফার্স্ট টাইম রোজ ডেতে আমাকে রোজ দিল আমার বর। আমি সত্যি অবাক হয়ে গেছি, কি হলো কেসটা। Thank you. এরকম মাঝে মাঝে এরকম সারপ্রাইজ করবে, ভালো লাগে।
তোমাকে জীবনে কখনো আমি দিয়েছি? জীবনে দেইনি, এই ফার্স্ট টাইম দিলাম আমি।
First time. Thank you.